জাগো তুমি জাগো, জাগো দুর্গা, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
কি সুন্দর!
আমার দশটা গান যেটা বেরোচ্ছে এখন মনে হয় কত একশো কত হবে, বলছি একশো তিরিশটা হয়েছে, আমি নিজেই জানি না।
वाह क्या सीन है।
ছোটবেলায় গান শিখেছিল? হ্যাঁ আমি শিখেছিলাম দু বছর, বেশি না। তারপরে বাবা আমার হারমোনিয়ামটাই বিক্রি করে দিলেন। কিন্তু ওই দু বছরে যা শিখেছিলাম তাতে আমি সারা গামাপা অনেক ভালো শিল্পীদের থেকে বাজাবো। অনেকে বলেন কেন পুজো করব, কেন উৎসব করব? আরে আমাদের তো বারো মাসে তেরো পার্বণ কথাটা দীর্ঘদিন ধরে আমরা শুনেই আসছি।
ঠিক বলেছ।
আর বেশি ইতিবৃত্তান্ত আমি বলতে চাই না, আমি বিজ্ঞ নই, আমি অজ্ঞ। কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়।
ঠিক বলেছ।
আমি নিজের পেন্টিংয়ের মধ্যে চোখ এঁকে দিয়েছি মায়ের।
বাবা জানা দিদি, লাভ you, amazing পাঠিয়ে দিয়েছেন। আপনার মতন এরকম একটা মহান নেত্রী যদি থাকে না, এরকম মহান একজন যদি পৃথিবীতে থাকে না, হ্যাঁ গুরু উৎসবই উৎসব। রাতে গিয়ে রাস্তায় চেঁচাচ্ছি, কি মূর্খ এরা, এরা উৎসব বুঝতে পারছে না, প্রতিবাদ আন্দোলন এসব আবার কি ওরা।